আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের আজকে আবার নিয়ে এসেছি লজ্জাবতী দেখাতে। আপনারা দেখছেন লাজুক লজ্জাবতী, মনোরম মনোমুগ্ধকর একটি দৃশ্যে আপনারা চলে এসেছি। এটা হচ্ছে মধুপুর বিএডিসি প্রজেক্টের ভিতরে। দেখেন আমরা একটা ভৌতিক খালের পাশেই লজ্জাবতী গাছ পেয়েছি। আমরা লজ্জাবতীর সাথে একটু খেলাধুলা করব, আপনাদের দেখাবো ও যত সুন্দর তার চেয়েও বেশি লাজুক। আমরা একটু দেখে নেই। দেখেন ফুলগুলো কত সুন্দর। হ্যাঁ, ফুলের পাপড়ি যখন পড়ে যায় এরকম ফল বের হয়। ফল বলতে পারেন বা এগুলা বিচিও বলতে পারেন। আপনাদের বিচি দেখাচ্ছি, এই তো। তো আমরা একটু লজ্জাবতীর লজ্জা দেখি।
বাড়ি বাচ্চা প্রাণী ভেতরে দেন, বাড়ি ভেতরে দেন। রাসেল ভাই শেষ দেন।
ও দারুণ ভিউয়ার্স, দেখেন কত লজ্জা। হ্যাঁ,
মানে এ ভিডিও
গাছের যে অনুভূতি আছে তা আমরা একদম চোখে হাতে নাতে দেখতেছি। আমরা সবসময় জানতাম যে গাছের প্রাণ আছে, অনুভূতি আছে আমাদের মতো, মানুষের মতো, পশু পাখির মতো, কিন্তু আমরা বুঝতে পারতাম না গাছ থেকে কষ বের হতো, গাছের ডাল ছিঁড়লে, পাতা ছিঁড়লে। কিন্তু আজকে দেখতেছি ও কাণ্ড কিভাবে নড়ায়, পাতা কিভাবে লুকায়। দেখেন ভিউয়ার্স, আমি আপনাদের চেষ্টা করতেছি লজ্জাপতির লজ্জা দেখানোর জন্য। আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই আমাকে জানাবেন এবং আমার সাথে থাকবেন। ওহ দারুণ, ও ওয়াও, <laughs> ও দারুণ দারুণ দারুণ। আমরা আরো কিছু দেখব। ইহ, পাতাটা একদম নতুন সবুজ, কি লজ্জা। আহ, তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন। লজ্জাবতীর লজ্জা আপনার মনে হয় দেখতে পেলেন। আশা করি খুব ভালো লেগেছে। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।